ভালো খারাপ দুইটা দিকই আছে।
আচ্ছা।
এখন আপনার আগে কোনো দূরের থেকে খবর আনা নেওয়া করতে হলে অনেক দিন সময় লাগতো, সেটা এখন অল্প সময়ের মাধ্যমে যোগাযোগ করা যায়।
হ্যাঁ। আচ্ছা।
আবার এই মোবাইল ফোনের কারণে উঠতি বয়সী ছেলেপেলে আপনার অনেক রাত জাগার কারণে তাদের চোখের দৃষ্টিশক্তি কম হচ্ছে।
হুম। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিক। দর্শক, আমি এই মুহূর্তে আহ, উপস্থিত হচ্ছি একটি বিষয় কেন্দ্র করে, অর্থাৎ আহ, বর্তমানে এই বিষয়টা কিন্তু বেশি আহ, খুবই একটি গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সেই বিষয়টার সাথে কিন্তু আমরা প্রতিটা মানুষই কিন্তু কানেক্টেড এবং যুক্ত আছি। তো মূল বিষয়টা হচ্ছে আজকে যে এই যে টাচ ফোন বা স্মার্ট যেটা ফোনটা আমরা, এটা প্রত্যেকটা মানুষের, বিশেষ করে ইয়াং জেনারেশন, এবং শুধু ইয়াং নয়, এর সাথে যুক্ত আছে বিশেষ করে উঠতি এ, বয়সের, উঠতি না আমি বলবো, এবং প্রাইমারি লেভেলের ছেলেমেয়েরা কিন্তু বিশেষ করে এখন আমি আরও যদি এ, বলি যে ছোট ছোট যে সমস্ত বাচ্চারা আছে সেই বাচ্চারা কিন্তু আহ, তারাও কিন্তু এই স্মার্ট ফোনের প্রতি তারা কিন্তু আকৃষ্ট। তো আমি আহ, পাশে কিন্তু আমার দুইজন আহ, শিক্ষার্থী আছে, তারা আহ, তাদের কাছ থেকে একটু তাদের অনুভূতি একটু জানবো। তাদের কাছে যেহেতু এই স্মার্টফোনগুলো আছে, আসলে আহ, তাদের সাথে একটু যুক্ত করার উদ্দেশ্য আসলে আ- আ- আছে যে তারা আসলে এই বিষয়টা নিয়ে এবং তারা আসলে কতটুকু চিন্তা করে এই কাজগুলো করে, আহ, তো তাদের কাছে একটু প্রথমে একটু আপনাদের একটু শুনে আসি। পরবর্তীতে আহ, আসলে এই স্মার্টফোন এর ব্যবহার এবং সুফল এবং কুফল নিয়ে আমি একটু আলোচনা করবো আর কি। প্রথমে একটু তোমার নামটা বলবা।
নাম মোহাম্মদ আলিফ ইসলাম।
আলিফ ইসলাম।
জি।
আচ্ছা, তুমি কি করো?
আমি এসএসসি পরীক্ষা দিছি, কলেজে ভর্তি হব।
আচ্ছা, তার মানে এবার এসএসসি পরীক্ষা দিয়েছো আর কলেজে ভর্তি হবা।
জি।
আচ্ছা, তো নিশ্চয়ই টাচ ফোন তো কতদিন ধরে ব্যবহার করো?
তিন বছর।
তিন বছর ধরে। তার মানে তুমি ক্লাস যখন এইটি সম্ভবত বোধহয় পড়াশোনা করো সেই সময় থেকেই আর কি পড়াশোনা। এখন আমার প্রশ্ন হলো যে এই যে টাচ ফোন, এই টাচ ফোনের তো অনেক সুবিধা আছে এবং এর অসুবিধাও আছে। তো বিশেষ করে তোমরা যারা এই যে উঠতি বয়সে যারা ছেলেরা আছো, এখন তো তোমরা আহ, অনেক কিছু তোমাদের জানার অধিকার আছে, এটাও সত্য কথা, ঠিক আছে। কিন্তু এই ফোনগুলো আহ, তুমি কি মনে করো, তোমার অভিজ্ঞতাতেই বলবা যে আসলে এই যে ফোনগুলো তোমরা যেটা ব্যবহার করো, আসলে তোমাদের জন্য কি আসলে ব্যবহার করাটা কি উপযোগী নাকি আসলে অনুপযোগী, তোমার মতে কি বলে?
এটা ভালো খারাপ দুইটা দিকই আছে।
আচ্ছা।
এখন আপনার আগে কোনো দূরের থেকে খবর আনা নেওয়া করতে হলে অনেক দিন সময় লাগতো, সেটা এখন অল্প সময়ের মাধ্যমে যোগাযোগ করা যায়।
হ্যাঁ। আচ্ছা।
আবার এই মোবাইল ফোনের কারণে উঠতি বয়সী ছেলেপেলে আপনার অনেক রাত জাগার কারণে তাদের চোখের দৃষ্টিশক্তি কম হচ্ছে।
হুম, গুরুত্বপূর্ণ কথা,
আবার এটা আপনার শিক্ষার্থীরা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে বাইরের দেশের লোকের সাথে কাজ করতে পারছে একসাথে।
এটা একটা সুবিধা।
জি।
আচ্ছা, গুড। মানে দুইটা প্রশ্ন তুমি আউট করলে, যে একটা হচ্ছে আসলে রাত জেগে কাজ করতে এবং হচ্ছে ফ্রিল্যান্সিং, তারপর
এইটার প্রভাবে চোখ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে।
হুম হুম হুম। তো সেক্ষেত্রে আসলে এটা যদি দীর্ঘস্থায়ীভাবে যদি এর ফোনটা যদি ব্যবহার করা হয় তাহলে কি হতে পারে
তাইলে তাদের শারীরিক এবং মানসিক ক্ষতি হবে।
পুরোটাই আর কি।
জি।
আচ্ছা, এটা তোমার দৃষ্টিভঙ্গিতে।
জি।
তো সেই ক্ষেত্রে আসলে কি হওয়া বা কি করা উচিত এই ক্ষেত্রে আমাদের, যেহেতু আহ, তোমাদের একটা জীবন তো, এবং তোমাদের পরবর্তী তারও তো জীবন আসছে, বিশেষ করে এই ফোন তো রোধ করা সম্ভব না, তাই তো?
জি।
আসলেই করণীয় কি, মানে তোমার দৃষ্টিভঙ্গিতে কি বলে
এটা দীর্ঘ সময় ব্যবহার না করে স্বল্প সময়ে ব্যবহার করা।
ভালো হয়? মানে তোমার দৃষ্টিতে যে আসলে এটা আহ, মানে দীর্ঘস্থায়ী ব্যবহার না করে এটা স্বল্প সময় করলে এটা ভালো হয় আর কি। আচ্ছা, আর যদি না করা হয়?
না করা হলে এখন তার ওই রকমই না, যুগের সাথে তাল মিলিয়ে সব স্মার্টফোন ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে আহ, তোমার পরিভাষায় যেটা আমি যেটা তুমি যেটা বোঝাতে চাচ্ছ যে আসলে এর তো ভালো মন্দ দুইটা দিকই আছে, সেই ক্ষেত্রে আমাদের উচিত হবে এগুলো ভালোটা বেছে নেওয়া।
জি। জি।
আচ্ছা, হ্যাঁ দর্শক, আমার পাশে কিন্তু আরেকজন শিক্ষার্থী উপস্থিত আছে। তোমার নাম কি গো?
আমার নাম মোহাম্মদ রিহাদ মির্জা।
রিহাদ মিধা। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এসএসসি দিছি।
এসএসসি দিয়েছো তো নিশ্চয়ই টাচ ফোন তো কতদিন ধরে ব্যবহার করো?
টাচ ফোন তেমন একটা ব্যবহার করি না আর কি।
আচ্ছা, তো তুমি করো না এটা ঠিক আছে, কিন্তু তোমার মতন অনেক শিক্ষার্থী যারা আছে আর কি, বিশেষ করে এখনো তো তুমি তো পরীক্ষা দিয়েছো।
হুম।
আচ্ছা, অনেকেই আছে পরীক্ষাই দেয়নি এখন পর্যন্ত, ক্লাস ফোরে কিংবা ফাইভে পড়ে কিংবা সিক্সে উঠছে, এই জাতীয় ছেলেরাও কিন্তু আছে আর কি।
জি।
তো সেই ক্ষেত্রে এই যে ফোনগুলো যে অতিরঞ্জিত ভাবে যে ব্যবহারগুলো হচ্ছে আর কি, আসলে তোমার দৃষ্টিতে কি বলে আর কি?
আমার কিছু বলার নেই, ওই যা বললে ওইটাই।
না, তারপরেও যেহেতু একটু পরামর্শ, যেহেতু
না, আমার অতটা ইয়া টাচ ফোন ব্যবহার করি না যেহেতু সেই সম্পর্কে অতটা আর কি ধারণা নাই।
ধারণা নেই, তবে এইটুক তো বোঝো যে টাচ ফোন তো ক্ষতিকারক নিশ্চয়ই।
হ্যাঁ, ক্ষতি করে আছে, উপকারও আছে আর কি। কারণ একজনের উপ- উপকার না থাকলে সে অবশ্যই এটা ইউজ করবে না।
হ্যাঁ
উপকার যেহেতু আছে সেই জন্যই তো সে ইউজ করে আর কি।
হ্যাঁ, এটা একটা ভালো একটা প্রশ্ন যে আসলে নিশ্চয়ই এর উপকার আছে, তবে পরামর্শ হইলে যে আসলে ভালোটাই নিশ্চয়ই আমাদের বেছে নেওয়া উচিত,
অবশ্যই। অবশ্যই ভালোটাই বেছে নেওয়া উচিত।
ভালোটাই বেছে নিয়েছি। দর্শক, আমরা দুইজন শিক্ষার্থীকে আমরা পেয়েছিলাম, তারা কিন্তু দুইজনই কিন্তু এবার সবেমাত্র তারা কিন্তু এসএসসি পরীক্ষা দিয়েছে, এবং সেই তারা যেহেতু তারা নিজেরাও বলছেন, একজন পাশে যে আমার বাম পাশে যে শিক্ষার্থী আছে সে কিন্তু দীর্ঘ তিন বছরের অধিক সময় ধরে এই টাচ ফোন ব্যবহার করে আসছেন, এবং পাশে আরেকজন যে শিক্ষার্থী আছেন সেও কিন্তু টাচ ফোনটা বেশি একটা ব্যবহার করে না, তিনি কিন্তু তারপরে বিষয়টা কিন্তু বুঝতে পেরেছে যে আসলে টাচ ফোনের ব্যবহারে ক্ষতি এবং ভালো দুইটা দিকই আছে, কিন্তু সেই ক্ষেত্রে আসলে আমাদের উচিত হবে যে ভালো দিকটাই কি বেছে নেওয়া। কিন্তু আমাদের যে সমস্ত শিক্ষার্থী যারা আছে, বিশেষ করে এই যে উঠতি বয়সের ছেলেরা আছে, তারা কিন্তু এই যে টাচ ফোন, সেই টাচ ফোনের কারণে কিন্তু এই স্মার্ট যে ফোন, সেই ফোনে কিন্তু আমরা পুরাটাই কিন্তু আমরা ক্ষতিটাই আমরা কিন্তু বেছে নিচ্ছি। যার প্রেক্ষিতে কিন্তু আমরা যে সমস্ত ইয়াং বা উঠতি বয়সে যারা ছেলেরা আছে তাদের হাতে এখন যেহেতু এই ফোনগুলো এসেছে এবং তারা এখন প্রত্যেকটা ছেলেটাই আরেকটা এই ফোনের ভিতরে সবচেয়ে বেশি যেটা বিষয়টা কাউন্ট বা গণনা করা হয় সেটা হচ্ছে আপনার আপনার হচ্ছে আপনার এই যে গেম খেলা, তাই না?
জি।
এটাকে কি গেম বলা হয় গো?
অনলাইন গেম অনেক আছে, ফ্রি ফায়ার, পাবজি,
যাক, অনেকটাই আছে আর কি।
এগুলো। জি।
হ্যাঁ, যাক, আমি নিজেও অতটা জানি না, কিন্তু আমি শুনছি যে আপনার ফ্রি ফায়ার, পাবজি, এর ভিতরে সবচেয়ে তো কোনটা বেশি মানে আসক্ত বেশি হয় আপনার ছেলেমেয়েরা?
Free Fire.
Free Fire. এই যে ফ্রি ফায়ার যে গেমগুলো আসে সেই গেমগুলো কিন্তু মানে প্রত্যেকটা ছেলে এবং প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এই গেমগুলো খেলে থাকে। কিন্তু আসলে খেলাইতেই আসলে এতে সবচেয়ে বৃহত্তম যে বড় ধরনের ক্ষতিটা বেশি হয় সেটা হচ্ছে যে শিক্ষার্থীরা যারা পড়াশোনা করে তাদের পড়াশোনাটা বেশি ক্ষতিগ্রস্ত হয়। কেননা আমরা তো আসলে সবসময়ের জন্য মন্দটাইকে আমরা বেশি পছন্দ করি এবং মন্দ দিকটাই আমরা বেশি কিউরিওসিটি এবং মন্দ দিকটাই আমরা বেশি মন মানসিকতা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আসলে এর ভিতরে যে ভালো যে জিনিসগুলো আছে, ভালো যে দিকগুলো আছে, সেইটা কিন্তু আমরা সকল কখনোই কিন্তু এর প্রতি প্র্যাকটিস বা এর চর্চা করি না। যার প্রেক্ষিতে কিন্তু আমরা এই যে যে সমস্ত শিক্ষার্থী আছে তারা কিন্তু এই পথটা কিন্তু বেছে নিয়েছে। তো এই যে দুইজন শিক্ষার্থী, বিশেষ করে এই আমার ডাইনে এবং বামে, তাদের ভিতর থেকে যে একটা কথা আসছে, তারা বিশেষ করে আমার বাম পাশে যে ছেলেটা আছে, তোমার রোল নম্বর কত গো?
রোল নম্বর তিন।
তিন। হ্যাঁ, তার মানে মেধাবী একটা ছেলে এবং সেও কিন্তু বিষয়টা কিন্তু জানে এবং এর গুরুত্ব কি এবং এর ফজিলতটা কি সেটা কিন্তু জানে বিধায় যার থেকে আমি যে প্রশ্নটা করলাম করেছি সেই প্রশ্নটা কিন্তু উনি কিন্তু সঠিক উত্তর দিতে পেরেছেন। এবং তাদের এদের দুইজন শিক্ষার্থীদের কথা শুধু নয়, যারা আমরা সমাজ সচেতন হিসেবে যারা কাজ করি এবং সমাজকে আসলে যারা ঢেলে সাজাতে চায়, বিশেষ করে গণসচেতন কিন্তু কাজ করে করতে চাই, বিশেষ করে আজকে আমি এই যে এই মুহূর্তে আপনাদের সামনে যে কথাগুলো বলছি এটা কিন্তু একটা গণেশ গণসচেতন একটা বার্তা হিসেবে আপনাদেরকে আমি পৌঁছে দিতে চাই। বিশেষ করে আমার এই কথাগুলো যারা শিক্ষার্থী যারা আছে তাদের প্রতি আমার একটু আহ্বান থাকবে যে আসলে এই যে অ্যান্ড্রয়েড বা টাচ ফোন যেগুলো আছে বা স্মার্ট যে ফোনগুলো আছে সেই ফোনের ভালো ব্যবহার যেমন আছে সে মন্দ ব্যবহারটা আছে। তবে আমাদের এখনই উচিত হবে, যেহেতু এটা তৈরি হয়ে গেছে এবং এটা বাজারে এগুলো অহরহ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আসলে এর রোধ করা কখনোই কিন্তু সম্ভব হবে না। তো সেই ক্ষেত্রে দায়িত্বশীল যে সমস্ত অভিভাবক আছে তাদেরকে একটু উচিত হবে যে যারা যে সমস্ত ছেলে মেয়ে এবং যারা অভিভাবক আছে তাদের একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। এই কারণে দিতে হবে, কারণ এই যে খারাপ যে দিকগুলো, সেই খারাপ দিকগুলো বর্জন করা, যাতে তার ছেলে এবং তার মেয়ে যাতে করতে পারে সেই ব্যবস্থাটা অবশ্যই অভিভাবক অভিভাবকদের উচিত হবে উচিত হবে। এবং আরেকটা বড় একটা বিষয় যে যে সমস্ত শিক্ষার্থী আছে, বিশেষ করে আমরা যতটুকু কাজ করেছি, বিশেষ করে আমরা বিভিন্ন স্কুল কলেজের যে সমস্ত শিক্ষকদের সাথে এবং তার কলেজের প্রধান এবং হচ্ছে হেডমাস্টারদের সাথে আমরা কিন্তু কথা বলছি, তারা কিন্তু বিষয়টা কিন্তু একটা কথা বারবার কিন্তু আমাদেরকে বলে আসছেন যে আমরা কিন্তু এই টাচ ফোন বা এই স্মার্টফোন নিয়ে আমরা কিন্তু যথেষ্ট অ্যালার্ট ভূমিকা পালন করি। বিশেষ করে কোনো শিক্ষার্থী যে স্কুলে যদি আসে, সেই স্কুলে আসার পরে কিন্তু তাদেরকে অবশ্যই তাদেরকে কিন্তু বডি চেক দেওয়া হয় এবং বডি চেক দেওয়ার পরে কিন্তু তাদেরকে স্কুলে প্রবেশ করতে দেওয়া হয়। তারপরেও এমন কিছু শিক্ষার্থী, এমন কিছু ছেলে আর মেয়ে আছে যারা কিন্তু এই টাচ ফোন নিয়ে কিন্তু তারা কিন্তু কখনোই ছাড়তে পারে না এবং তার প্রেক্ষিতে তবে এটা একটা সবচেয়ে বৃহত্তম যে বড় একটা গুণ সেটা হচ্ছে এটা এক প্রকার নেশার মতন আর কি। কারণ কোনো মানুষ যদি, কোনো ছেলে এবং মেয়ে যদি এই টাচ ফোনটা যদি একবার যদি ব্যবহার করে, বিশেষ করে আমাদের এই যে এখন সোশ্যাল যে মিডিয়াতে যে বেশি যে কাজটা করে সেটা হচ্ছে যে আপনার ইউটিউব কিংবা আপনার যে ফেসবুক এবং অন্যান্য আরও যে ফাংশনগুলো ইনস্টাগ্রাম থেকে শুরু করে অন্যান্য যে এইগুলো আছে আর কি, সেগুলো কিন্তু আমরা অতিভাবে ব্যবহার করে ব্যবহার করার পরে আমরা কোনো মানুষ যদি একবার যদি এই টাচ ফোন বা এই স্মার্টফোন যদি আমরা ব্যবহার যদি না করি তাহলে আমরা কিন্তু পাগল হয়ে যাই কিন্তু। তো যার প্রেক্ষিতে এটার ভালো এবং দিকটা কিন্তু আমাদের অবশ্যই বেছে নিতে হবে। পরিশেষে আমি আরেকটা কথা বিশেষ করে আজকের একেবারে এই স্কুল কলেজগামী এবং শিক্ষার্থীদের নিয়ে কথা এবং সেই সমস্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা এই টাচ ফোনগুলো বা স্মার্টফোনগুলো যারা ব্যবহার করো, অবশ্যই অবশ্যই এর ভেতরে যে ভালো যে দিকগুলো আছে সেই দিকগুলো বিবেচনা করে এবং সেইভাবেই তারা কিন্তু যদি তোমরা যদি এই এটা যদি গাইডলাইন বা পরিচালিত যদি করতে পারো তাহলে এর ভিতর থেকে কিন্তু অনেক শিক্ষার জিনিস রয়েছে এবং এই সেগুলো কিন্তু শেখা যাবে। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে দুইজন যে শিক্ষার্থী যে ছিল বিশেষ করে স্মার্টফোন নিয়ে, সেই স্মার্টফোনের বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।